নমস্কার বন্ধুরা, আজ সুজি আর আলু দিয়ে এমন এক টেস্টি রেসিপি নিয়ে এসেছি যেটা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে আর খেতে এতটাই টেস্টি প্রায় দিনই এটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাড়িতে বাচ্চাদের খাওয়ালে বারবার বায়না করবে এই স্ন্যাক্স বানিয়ে দাও। চলুন দেখে নিই কীভাবে বানাতে হবে। প্রথমে একটা প্যানের মধ্যে এক বাটি জল নিয়েছি। যেই বাটিতে সুজি নেব সেই বাটির মাপে জল নিয়েছি। এতে দেবো একটুখানি নুন। নুন দিয়ে একটু মিশিয়ে নেব, নুন যাতে জলে ভালোভাবে মিশে যায়। এবার নিয়েছি এক বাটি সুজি। সুজি দিয়ে মেশাতে থাকবো, গ্যাসের ফ্লেম লো থাকবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে নাড়তে থাকবো যাতে সুজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যতক্ষণ না সুজি ভালোভাবে ফুলে ডো আকারে এসে যায় ততক্ষণ নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে যেহেতু ননস্টিক প্যান নিয়েছি তার জন্য এখানে তেল দেওয়ার একেবারে প্রয়োজন নেই। আপনারা চাইলে অল্প তেল ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে নাড়তে হবে। যদি হাই ফ্লেমে সুজি দিয়ে নাড়তে যাবেন তাহলে হঠাৎ জল টেনে নেবে আর সুজি ডেলা ডেলা থেকে যাবে। এইভাবে বানালে একদম পারফেক্ট তৈরি হবে আর স্ন্যাক্সও খুব সুন্দর তৈরি হবে। এক বাটি জলে এক বাটি সুজি দিলে ডো একদম ঠিকঠাক তৈরি হবে। এখানে সুজির ডোটা রেডি হয়ে গেছে। একটা থালায় একটু তেল লাগিয়ে নিয়ে সুজির ডো রেখে দেবো। সুজি অনেক গরম আছে, এটাকে সাইডে রেখে দেবো। ততক্ষণ ফটাফট স্টাফিং বানিয়ে নেব। একটা কড়াই বা প্যানে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরে একটু ফুটে গেলে দেবো হাফ চামচ সর্ষে। সর্ষে আর জিরে একটু ফুটে গেলে দেবো সেদ্ধ করা আলু। ছোটো সাইজের আলু হলে 4 থেকে 5টা দিতে হবে, আর বড় সাইজের আলু হলে 2-3টে নিলেই হবে। হাতে ভেঙে দিয়ে দিচ্ছি। একটু আলু গোটা গোটা থাকলে চলবে। এবার এগুলো নেড়ে নেব ভালো করে। এখন এতে কিছু মশলা অ্যাড করে দেবো, নর্মাল মশলা যেটা সবাইকার ঘরেই থাকে। এক চামচ দেব ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন, একটু চিলি ফ্লেক্স বা লঙ্কা গুঁড়ো। ব্যাস, এখানে আর কিছু মশলা দেব না। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মশলা দিতে পারেন, যেমন জিরে গুঁড়ো, গরম মশলা। আপনারা চাইলে প্রথমে তেলের মধ্যে পেঁয়াজও দিতে পারেন। আমি এখানে পেঁয়াজ ইউজ করছি না। আলুর মশলাটা এখানে একটু সাদা সাদা লাগছে, তাই একটু হলুদ গুঁড়ো দিলাম কালারের জন্য। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
স্টাফিংটা এখানে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দেব। এখন একটা স্লারি বানিয়ে নেব। একটা বাটিতে নেব 2 চামচ ময়দা। ময়দার জায়গায় আপনি আটাও ইউজ করতে পারেন। একটুখানি নুন দিলাম আর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স বা লঙ্কার গুঁড়ো, 1 চামচ সাদা তিল আর হাফ চামচ কালো জিরে আর একটু ধনে পাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে মিক্স করে নেব। এই ময়দা স্লারি কী হবে, অনেকটা মুচমুচে তৈরি হবে। আর সুজির তেলের মধ্যে দিলে অনেক সময় ফেটে যাওয়ার ভয় থাকে, সেটা হবে না। মিডিয়াম থিকনেস হবে ঘোলটা। ঘোল বানিয়ে নিয়েছি। এদিকে আলু স্টাফিংটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে, সুজির ডোটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন ভালো করে সুজির ডোটা একটু চটকে নিতে হবে। ভালো করে স্মুথ করে চটকে নিয়েছি। এবার অল্প পোর্শন নিয়ে গোল গোল করে হাতে করে চ্যাপটা করে নেব লুচির মতো। আপনি চাইলে বড় সাইজের একটা বেলে নিতে পারেন, যে কোনো একটা বাটি দিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন। গোল করে এখানে মাঝখানে আলু স্টাফিং দিয়ে মুড়ে দেব। আলু স্টাফিংটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। মাঝখানে আলু দিয়ে মুখটা বন্ধ করে দেব। হাতে চেপে চেপে এরকমভাবে ভাপা পিঠের মতো বানিয়ে নিতে হবে। এবার ওপর থেকে একটা ছুরি দিয়ে একটু একটু কেটে নেব ডিজাইনের জন্য। এটা অপশনাল, না করলেও চলবে। এভাবে একটা বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন একটা একটা স্ল্যারিতে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই থাকবে। বন্ধুরা, একটা রিকোয়েস্ট আছে, যদি আজকের এই টেস্টি Snacks recipe একটুও ভালো লেগেছে তাহলে আপনজনদের কাছে একটু শেয়ার করবেন। যদি বাড়িতে ট্রাই করেন জানাতে ভুলবেন না, কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক সাইড হয়ে গেলে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। যখন কালার এসে যাবে তখন তুলে নিতে হবে।
একই রকমভাবে বাকিগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতে এর চেয়ে অনেক বেশি টেস্টি। বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খেয়ে খুব তারিফ করবে। আর কোনো গেস্ট এলে বাড়িতে বানিয়ে খাওয়াবেন, নিশ্চয়ই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। আর তৈরি করা খুবই সহজ। যেহেতু আমি এখানে ভিডিও বানিয়ে দেখাচ্ছি তাই মনে হতে পারে অনেক সময় লাগবে, কিন্তু বাড়িতে তৈরি করলে বুঝবেন কত সহজে তৈরি হয়ে যায় এই স্ন্যাক্স। আর ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে, খেতে খুবই টেস্টি লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। Thanks for watching.